সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করতেছিলাম, শ্রদ্ধার বাবাকে খেতে দেবো একটু দই চিড়া। এদিকে মেয়ের জন্য নুডলস করে নিলাম, এদিকে চা বসিয়ে দিয়ে ফলটা কেটে নিচ্ছিলাম, কারণ অনেকটাই তাড়াহুড়ো করতেছিলাম। আমি একটু বাইরে যাব, এক কথা আমার মাসি খুবই অসুস্থ, মেডিকেলে এডমিশন, মাসি বলতে আমার খালা, এডমিশন আছে, তাকে দেখার জন্য যাব। কিন্তু আসলে বাসায় একজন অসুস্থ মানুষ আর একটা ছোট বাচ্চা থাকলে আসলে সহজে আমরা যেতে পারি না। যদিও নিজেকে অনেক খারাপ লাগতেছিল, কিন্তু খারাপ লেগে কি করব, আমার জন্য কিন্তু কারোই খারাপ লাগে না। এই মানুষ আমার অনেকেই আছে, আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, অনেক কাছের মানুষ আছে, যারা কখনোই আমার এখনো পর্যন্ত খবর নেয়নি যে শ্রদ্ধার বাবা কেমন আছে। যাই হোক, এই মানুষগুলোর জন্য অনেকটাই করুণা হয়। কিন্তু আজকে যখন তারা অসুস্থ, আমি আর থাকতেই পারলাম না, যেতেই হবে। অথচ এই মানুষগুলো জানা সত্ত্বেও আমার হাজব্যান্ডের খবরটাও নেয়নি। যাই হোক, মানুষের বিবেক আর মানসিকতা যার যেমন হয়ে থাকে। এদিকে একটু সজনা চচ্চড়ি করে নিলাম সরিষা বাটা দিয়ে, তারপরে এই যে করলা ভাজি করলাম। এই করলাটা মূলত আমি একটু সিদ্ধ করে নিলাম, এটা কিন্তু অনেক তিতা লেগে থাকে। আর এটা শ্রদ্ধার বাবাই খেয়ে থাকে, আমি খাই না, অনেক তিতা হয়। ওই যে একটু মাছ ভুনা করব, আর আদা, রসুন আর হচ্ছে জিরা বেটে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিব। কাজের ফাঁকে শ্রদ্ধার বাবাকে দইয়ের জলটা দেওয়া ভুলেই গেছিলাম। তারপরে যে তাড়াহুড়ো করে দইয়ের জল ওকে গুলিয়ে দিলাম। আর ওদিকে ও হচ্ছে মাছের লেজ ভাজি খাবে, ওটা ভেজে দিলাম। যদিও শ্রদ্ধার বাবার ভাজা পোড়া, মিষ্টি, পায়েস, বাইরের ফাস্ট ফুড জাতীয় খাবার এগুলো খাওয়া একদমই নিষিদ্ধ, কিন্তু মানুষটা হচ্ছে বারবার করে মাছ ভাজি খেতে যাচ্ছে, তাই ভাবলাম যে ও যেহেতু মাছের লেজ পছন্দ করে, তাই ওকে একটু লেজটা বেশি করে কড়া করে ভেজে দেই। ওকে মাছটা দিয়ে আসার পরে এদিকে আমি আদা, সরিষা, রসুন, জিরাটা বেটে নিয়েছি। সরি, সরিষা না, জিরা, রসুন আর আদা বেটে নিয়েছি। বাটা মশলাতে এই যে একটু মরিচের গুঁড়া দিলাম আর একটু মশলার গুঁড়া দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছ ভুনাটা করে নেব। আর এদিকে শ্রদ্ধার বাবারও অনেকটা তাড়া, কারণ ও হচ্ছে ওকে যেহেতু বাইরে যেতে হবে, আর বাইরে যেহেতু অনেক ব্যস্ত থাকে, ওকে তাড়াহুড়ো করে খেতে দেবো। এদিকে মাছ ভুনা অর্ধেকটা হচ্ছে হওয়ার পরে ওকে খেতে দিছিলাম। ও খাওয়া দাওয়া করার পরে এদিকে আমার স্নান, পূজা, মেয়েকে ঘুম পাড়ানো সবই পড়ে আছে। আর বাইরে এত পরিমাণের বাতাস, সেটা বলে বোঝাতে পারবো না, খুবই শান্তি লাগতেছিল বাতাসে। আর এদিকে কারেন্টটাও বারবার চলে যাচ্ছিল। তারপর রান্নার কিছু মাঝখানে তো কারেন্টই চলে গেছে। যাই হোক, তারপরেও কষ্ট করে ভিডিও করে নিলাম। মাছের ঝোলটাতে জল দিয়ে দিলাম। তারপরে এই যে মাছ ভুনাটা প্রায় অনেকটা হয়ে গেছে। এদিকে শ্রদ্ধার বাবাকে খেতে দেব, নামিয়ে নেব। তো হচ্ছে আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবা। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।